প্রাণ ধর্ম প্রাণ, আমরা বড়ই ধর্ম প্রাণ, ধর্ম প্রাণ ধর্ম প্রাণ, আমরা বড়ই ধর্ম প্রাণ। নামাজ রোজার কিছুই নাই হলো ধরি না কোরআন, ধর্ম প্রাণ, ঠিক না? ধর্ম প্রাণ ধর্ম প্রাণ, আমরা বড়ই ধর্ম প্রাণ। নামাজ রোজার কিছুই নাই হলো ধরি না কোরআন, ধর্ম প্রাণ ধর্ম প্রাণ ধর্ম প্রাণ, আমরা বড়ই ধর্ম প্রাণ। প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে, তার পকেট যায় ফাঁকা। সপ্তাহে দুদিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা, ঠিক না? প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে, তার পকেট যায় ফাঁকা। সপ্তাহে দুদিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা। ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন। ধর্ম প্রাণ ধর্ম প্রাণ, আমরা বলি ধর্ম প্রাণ, ধর্ম প্রাণ ধর্ম প্রাণ, আমরা বলি ধর্ম প্রাণ। নামাজ রোজার কিছুই নাই হলো ধরি না কোরআন, ধর্ম প্রাণ, ঠিক না? আজকে আমরা কোরআনকে ভালোবাসি, ওলামা ইকরামদেরকে ভালোবাসি, অথচ আমার সন্তান যে নামাজ পড়ছে না, কতটুকু আপনি সন্তানের হক আদায় করলেন? বরং আপনি আরও তাকে জাহান্নামে যাওয়ার জন্য পথ পথ দেখাইতেছেন। আজকে যদি আমি এই এখানে এখন যদি কথার কথা কোনো একটা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় বা আমার কোনো একটা কিছু হয়, আপনারা দৌড়ে হাজার হাজার মানুষ আসবেন আমাকে বাঁচানোর জন্য, অথচ এক ওয়াক্ত নামাজের জন্য কি পরিমাণ শাস্তি ওটার কোনো খবর নাই। ইচ্ছা করে কাজা করলে দুই লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নাম, আর এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে যদি কাজা না আদায় করে তাহলে কি পরিমাণ শাস্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বইলা যান নাই, এত মারাত্মক। তারপর আমরা আমাদের সন্তানদেরকে নামাজ পড়ার প্রতি উদ্বুদ্ধ করি না। সপ্তাহে একদিন শুক্রবার হলে নামাজ পড়তে আইয়ে, ঠিক না বে ঠিক? তাও আবার দুই রাকাত পড়ে, কেবলা সুন্নাহ আগেরটাও পড়ে না পরেরটাও পড়ে না। সাত নম্বর হক হইল সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া, সহি শিক্ষা দেওয়া। সহি শিক্ষার মধ্যে এক নম্বর শিক্ষা হলো সন্তানকে আকিকা আকিদা সম্পর্কে শিক্ষা দেওয়া, যে আল্লাহর পক্ষ থেকে যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকেই হয়। ভালো হইল আল্লাহর পক্ষ থেকে, খারাপ হইল আল্লাহর পক্ষ থেকে। উদাহরণস্বরূপ তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা, আমি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলাম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিয়ে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী উআল্লিমুকা কালিমাত, হে আমার আদরের সন্তান, আমি তোমাদেরকে আমি হে তোমাকে কিছু বাক্য শিক্ষা দিব, আমি তোমাকে কিছু উপদেশ দিব। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে লক্ষ্য করে নবীজি বললেন, তারপর নবীজি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, ইহফাজ ইয়াহফাজকা, নবীজি বললেন তুমি আল্লাহর বিধি বিধানগুলোকে সংরক্ষণ করো, ইহফাজকা, তাহলে দেখবা আল্লাহ তোমাকে হেফাজত করবে। ইহফাজিল্লাহ, তুমি আল্লাহর বিধি বিধানগুলোকে যথাযথভাবে আদায় করো। তাহলে শোনো আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাজিদহু তুজাহাকা, আল্লাহকেও তুমি পাইবা, তোমার যাবতীয় সমস্যা থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। কন্যা সুবহানাল্লাহ। তারপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কোনো কিছু সাহায্য চাইবা তো আল্লাহর কাছে যাও। ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, আর যখন কোনো কিছু সাহায্য চাইবা তো আল্লাহর কাছে চাও। ওয়া আলাম, তারপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে লক্ষ্য করে নবীজি যেই কথাটা বললেন, আন্নাল উম্মাতা লাউ ইজতামাউ আলা আইয়ানফাউকা বিশাইইন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, যদি সারা পৃথিবীর মানুষ তোমাকে একসাথে মিলে তোমার কোনো উপকার করতে চায়, লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কদ কাতাবাহুল্লাহু লাকা, শোনো আব্দুল্লাহ ইবনে আব্বাস, অতটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। আর তারপর আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে লক্ষ্য করে বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, লাম ইয়াদুররুহু, আর তারা যদি সারা পৃথিবীর মানুষ যদি একসাথে একত্রিত হয়, তাহলে শুনো আব্দুল্লাহ ইবনে আব্বাস, পৃথিবীর মানুষ তোমাকে কোনো বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না, তবে হ্যাঁ অতটুকু ক্ষতি করতে পারবে, কদ কাতাবাহুল্লাহু আলাইকা, যা তোমার উপর আল্লাহ লিখে রেখেছেন। কন্যা সুবহানাল্লাহ। দুই নাম্বার কাজ হইল, এক নাম্বার কাজ হইল ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, আর দুই নাম্বার কাজ হইল সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়া। সহি শিক্ষার মধ্যে দ্বিতীয় আলোচনা হলো কোরআনের শিক্ষা দেওয়া। এ বিষয় সম্পর্কে সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং একই হাদিস তিরমিজি শরীফের মধ্যে আনছেন দুই হাজার নয় শত নয় নম্বর হাদিসের বর্ণনা। হযরত আলী কাররামাহুল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেন। কি হাদিস? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে শিক্ষা দেয়, সেই ব্যক্তি হলো শ্রেষ্ঠ শিক্ষা। আজকে আপনাদের এই পাশে জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসা এবং পাশেই নাসিরকোট মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো এই নাসিরকোটবাসীর জন্য একটা বিশেষ রহমত। আজকে এই নাসিরকোট থেকে হকের উচ্চারণ করার জায়গা, অথচ তারপরে আমরা কেন হক কথা বলতে পারি নাই? এখানে এতগুলা প্রতিষ্ঠান আছে, ইসলামের কতগুলো আলেম আছে, পাশে কয়েকটা মহিলা মাদ্রাসা আছে। আপনারা সন্তানদেরকে মহিলা মাদ্রাসা দিবেন, ছেলেদেরকে মহিলা মাদ্রাসা দিবেন, ছেলেদেরকে পুরুষ মাদ্রাসা দিবেন। এটাই হলো আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আপনাদের সন্তানগুলো অন্য জায়গায় শিক্ষা গ্রহণ করলে করবে, কিন্তু নিজ এলাকার মাদ্রাসাগুলো এখানে করবে, সেটা আরও আপনাদের জন্যই ভালো।